আপনি সর্বোচ্চ কম দামে কিনতে পারবেন গরু। আর এই গরুগুলো পাওয়া যাচ্ছে আমাদের এই বাজারটিতে। এই নাম্বারটি দেখছেন, এটি সেলিম ভাইয়ের নাম্বার। যারা গরু কিনতে চাচ্ছেন নির্ভয় নিঃসন্দেহে ফোন করতে পারেন। যদি বিশ্বাস করেন অবশ্যই ভালো কিছু হওয়ার সম্ভাবনা আছে। আপনি নিজেও ভালো কিছু হন এবং আমাদেরকেও ভালো কিছু হওয়ার সুযোগ দেন। আর অবশ্যই আমাদেরকে ব্যবহার চাইলে করে নিতে পারেন গরু কেনার জন্য। তো আজকে আমরা যে হাটটিতে অবস্থান করছি সব কিছু থাকবে এই ভিডিওটিতে, তো ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলেজের টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই। যে কারণে আপনাদেরকে আজকে আমরা নিয়ে আসছি খুব ভালো একটি হাট, এবং এই হাটের মধ্যে সব ধরনের গরুগুলো কিন্তু পাওয়া যায়। যাদের বাজেট কম তারাও আসতে পারেন, যারা যারা বিশেষ করে দুধের গরু চাচ্ছেন তারাও আসতে পারেন। 10 থেকে 15 লিটার দুধের গরুগুলো এখানে অ্যাভেলেবেল পাওয়া যায় এবং 10 থেকে 15 লিটার দুধের গরুগুলোর ম্যাক্সিমাম প্রাইস আসবে 1,80,000 থেকে দেখা যাচ্ছে যে 2 লক্ষ টাকাও পার হইতে পারে। আবার কিছু কিছু গরু হয়তো বা 1.5 লক্ষ টাকার নিচেও থাকতে পারে। এখানে জাতমান আসলে ম্যাটার করবে। তো আপনারা যারা জাতমান ভালো এবং উন্নত দুধের গরু চাচ্ছেন তাদের জন্য এই বাজারটি ভালো। যেমন এই গরুটি দেখছেন, আমি যতটুকু জানতে পেরেছি, বেসিক্যালি আমি কিন্তু এদের কাছে জিজ্ঞেস করি না। এদের কাছে জিজ্ঞেস করার না কারণটা হচ্ছে যে আসলে আমি সঠিক দাম জানাইতে পারবো না। আপনারা নিজেরা আসবেন, নিজেরা এসে গরুগুলো কিনবেন। আমি যেই গরুগুলোর দাম বলতেছি বা আমার যতটুকু ধারণা আছে, আপনারা 2, 4, 5, 7 হাজার টাকা এদিক সেদিক গরুগুলো আপনারা খুব সহজেই কিনে নিতে পারবেন। তো এইখানে 10 লিটার দুধের গরুগুলোর দাম কিছু কিছু ক্ষেত্রে 2 লক্ষ টাকাও আছে, আবার কোনো কোনো গরু দেখা যাচ্ছে 1,60,000 টাকাও আছে, আবার 1.5 লাখ টাকাও আছে। এখানে মিটার করবে জাত, মান, উচ্চতা, হাইট, ওয়েট এবং বাচ্চার সাথে। যারা কম টাকার মধ্যে ভালো গরু চাচ্ছেন, দেখেন খামার থেকে তো অনেক গরু কিনেন, খামারিরা কিন্তু এখান থেকে গরু কিনে নিয়ে যায়। আমি প্রকাশ করতে চাই না কোন খামারি আসে কোন খামারি আসে না, তাদেরকেও ব্যবসা করতে হবে। আপনারা যে তাদের কাছ থেকে গরু কিনবেন না সেটা কিন্তু না, তাদের কাছ থেকেও গরু কিনুন। তবে একটা গরুর জন্য আপনি এখানে আসতে পারবেন, তবে হাই কোয়ালিটি গরুর জন্য, হাই কোয়ালিটি গরুর জন্য একটা গরু কিনতে পারবেন আপনি। এখানে ট্রান্সপোর্টের সুযোগ সুবিধা ভালো আছে, ছোটো ছোটো গাড়িগুলোও পাওয়া যায়। বিশেষ করে বাড়িতে পালার জন্য যদি মনে করেন যে একটা গরু কিনবেন তাহলে আপনি আসতে পারেন। এখন যদি মনে করেন যে না ব্যবসার জন্য আপনি একটা গরু কিনে নিয়ে যাবেন, দেখেন আপনি নর্মালি যদি দূর থেকে আসেন 5-7 হাজার 10 হাজার টাকা ভাড়া কিন্তু ভাই আপনাকে লাগবে, গাড়ির ভাড়া। তো আপনি যে টাকাটা লাভ করতেন সেই টাকাটা কিন্তু আপনার আসলে গাড়ি ভাড়াতেই চলে যাবে। আসলে লাভের বিষয়টা আমি বাদই দিলাম, আপনি লস করবেন কি লাভ করবেন সেটা বড় কথা না, কিন্তু গাড়ির ভাড়াটা অনেকটা বেশি হয়ে যাবে। আর আপনি যদি এখানে 3 থেকে 4টা গরু কেনার জন্য ইন্টেনশনে আসতে পারেন যে না আপনি 10 লিটার বা 15 লিটার দুধের গরুগুলো আপনি 3টা থেকে 4টা কিনবেন, এই ক্ষেত্রে আপনি আসতে পারেন। এছাড়া যারা একটা গরু কিনবেন নিজ দায়িত্বে ভিজিট করবেন, নিজ দায়িত্বে ভিজিট করে এখানে দেখবেন। এমন না এখানে গরু মাংনাতে দিচ্ছে, বাট এমনও না যে এখানে আপনি হাই প্রাইসে গরু কিনছেন। এখানে গরু কিনলে অবশ্যই ভালো কিছু আছে। আর আপনি যদি ধৈর্য সহ্য সহকারে ব্যবসা করতে পারেন, অনেক সফলতাই কিন্তু এই ব্যবসায়ী লুকিয়ে আছে। আসলে ব্যবসা করতে আপনার সময়ের প্রয়োজন আছে, অভিজ্ঞতার প্রয়োজন আছে, নিজের টাইমিংয়ের প্রয়োজন আছে এবং কিছু এক্সপেরিমেন্টের প্রয়োজন আছে, কিছু আউট নলেজের প্রয়োজন আছে। যখন আসলে আপনারা ব্যবসাগুলো করবেন তখন কিন্তু অনেক ভালো কিছু হতে পারবেন। এখন এই ব্যবসাতে যেমন লাভ আছে ঠিক তেমনই লসও আছে, কিন্তু লসের সংখ্যাটা খুবই কম যদি আপনি মনের মতো একজন মানুষ পেয়ে যান এবং একজন হনেস্ট লয়াল একজন মানুষ যদি পেয়ে যান গরুর জগতে, তাহলে দেখবেন সেই মানুষটাই কিন্তু আপনাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এখন সেই মানুষটা আমিও হইতে পারি, সেই মানুষটা আপনার এলাকারও কেউ হইতে পারে, সেই মানুষটা বাজারের কেউ হইতে পারে। সেই মানুষটা আসলে আপনাকে খুঁজে নিতে হবে। এখন নিজে নিজে এসে যদি পাটনামো করেন তাহলে কিন্তু মারা খাওয়ার চান্সেস অনেক বেশি আছে। আপনি যদি প্রফেশন হয়ে থাকেন it's okay, no problem, it's fine, আপনি নিজে নিজেই গরু কেনেন। বাট আপনি যদি একদমই নিউ হয়ে থাকেন এক্ষেত্রে কাউকে না কাউকে ব্যবহার করবেন। একটা বিষয় মাথায় রাখবেন, আপনি যদি কারো উপর দিয়ে 5 টাকা করতে পারেন তাকে আপনার 1 টাকা দিতে সমস্যা নেই, বা সে আপনার উপর দিয়ে যদি 1 টাকা নেয় এটাতে কোনোদিনই কোনো সমস্যা মনে করবেন না। এছাড়া এখানে ষাঁড় গরুগুলো আছে, খামার উপযোগী সুন্দর সুন্দর। এই গরুগুলো দেখা যাচ্ছে 90 থেকে শুরু করে 1,10,000-এর মধ্যে যাদের বাজেট, তারা কিন্তু এই গরুগুলো কেনার জন্য এই বাজারটিতে আসতে পারেন। অসংখ্য গরু আছে এবং অসংখ্য গরু বাজারজাত হয়। বাজারটি এতটাই বড় যে দিনে যদি আমি 10টা ভিডিও বানিয়ে দিই তবুও শেষ হবে না এই বাজারটি, এত বড় একটা বাজার। মানে এখানে যে গরুগুলো বাজারজাত হয়ে থাকে বিশেষ করে এই গরুগুলো কিন্তু ইউনিট ইউনিটভাবে ভাগ হয়ে থাকে, A unit, B unit, C unit, এরকমভাবে ভাগ হয়ে থাকে। আসলে যেগুলো ভালো গরু সেগুলো কিন্তু ভালো জায়গা পাই, যেগুলো খারাপ গরু সেগুলো কিন্তু বুঝতেই পারছেন। যেমন আমাদের রেজাল্ট আসতো যে এ প্লাস করছি বা এ মাইনাস করছি বা এ করছি বা বি করছি বা সি করছি বা ডি করছি বা এফ ফেল। তো এখানে ফেলের অপশন আছে, যেগুলো একদম নর্মাল গরু সেগুলো কিন্তু আলাদাভাবে থাকে। সো আপনি এখানে অনেক সুযোগ সুবিধা পাবেন গরু কেনার জন্য। কাটাই গরুর রেট একরকম, পালার গরুর রেট একরকম, ছোট গরুর রেট একরকম। দেখা যাচ্ছে যে যেগুলো ইন্ডিয়ান ভেরিয়েন্টের গরু সেগুলোর রেট আরেক রকম। তো সব মিলিয়ে আপনাদের জন্য আমাদের এই বাজারটি খুবই ভালো একটি বাজার, আপনারা চাইলে আসতে পারেন। আর এখানে আসলে অনেক ভালো কিছু পাওয়া সম্ভব। অল্প হোপ নিয়ে আসবেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। সবসময় চেষ্টা করবেন কম কিছু, সবসময় একটা বিষয় মাথায় রাখবেন যে আপনি যেটাই করেন না কেন এখান থেকে সবসময় হোপ রাখবেন কম, স্বপ্ন দেখবেন অনেক বড়, নো প্রবলেম, বাট যেই জিনিসটা শুরু করবেন সেখান থেকে খুবই অল্প আশা করবেন। যেটাই শুরু করেন না কেন আপনাকে লস স্বীকার করেই শুরু করতে হবে। ব্যবসা করছেন আপনি, গরুর ব্যবসা করছেন, এখানে লাভও আছে লসও আছে। কোনো বছর হয়তো আপনি অনেক টাকাই লাভ করলেন, কোনো বছর হয়তো আপনার অনেক টাকাই লস হয়ে গেল। আপনি অন্য কোনো ব্যবসা করছেন, এখানেও আপনাকে লাভ লস মিলিয়েই আপনাকে মেনে নিতে হবে। সো আপনি লাভ লসের বাইরে যাইতে পারবেন না, এখানে লাভ আছে। আপনি একবার করতে আসলেন, আপনার হয়ে গেল 50,000 লস। আপনি কি করলেন, 10 লাখ টাকা ইনভেস্ট করে 50,000 টাকা লস। আপনি কি করলেন, নাই তোর মিয়া এই ব্যবসা আমি করুম না, এই ব্যবসা আমার দ্বারাতে হবে না, আমার লস হয়ে গেল। কিন্তু আপনি চেষ্টা করছেন, আপনি 50,000 টাকা লস করছেন, এখানে আপনি চেষ্টা করছেন, তো আপনি পরের বার যে 1 লাখ টাকা লাভ করবেন না তার কোনো গ্যারান্টি আছে? এভাবে ব্যবসা করবেন। আসলে গরুর ব্যবসা এমনই একটা ব্যবসা, যাদের কলিজা আছে তারাই করে, আর যাদের বুকের পাটা, যাদের দেখা যাচ্ছে যে সহ্য করার ক্ষমতা আছে তারাই করে, সবাই কিন্তু করতে পারে না এই গরুর ব্যবসাটা। আর যারা সিজনাল ব্যবসা করে তাদেরকে আমি বলবো যে সিজনাল যারা ব্যবসা করেন আপনারা একটা বিষয় মাথায় রাখবেন, আপনারা সিজনাল ব্যবসা করেন, আপনারা যদি ফেরেশতাকে নিয়েও কাজ করেন এক্ষেত্রে আপনার ডেঞ্জার হওয়ার সম্ভাবনা অনেক বেশি আছে। কারণ সিজনাল ব্যবসাটাতে কী হয় যে আপনি ঈদের 2-3 দিন আগে গরু সোল্ড করবেন, যদি বাজার ভালো হয় মাশাল্লাহ আপনার 10 টাকা হবে, আর যদি বাজার খারাপ হয় তাহলে কিন্তু আপনার একদম ঢুকে যাবে একবারে ভিতর দিয়ে। তো এগুলো আপনাদেরকে বুঝতে হবে। সিজনাল ব্যবসার মধ্যে এবং নন সিজনাল ব্যবসার মধ্যে অনেক তফাৎ আছে। সিজনাল ব্যবসাতে যেমন লাভ আছে, ঠিক তার চেয়ে অনেকটা বেশি লস হওয়ার সম্ভাবনাও আছে। তো সিজনাল ব্যবসা বাদ দিয়ে আপনারা নর্মাল দিনে ব্যবসা করার চেষ্টা করবেন এবং নর্মাল দিনে ব্যবসা করার চেষ্টা করলে এগুলো নর্মাল দিনে ব্যবসা করার চেষ্টা করলে লাভের যে বিষয়টা সেটা মোটামুটি আকারে হবে এবং লসের বিষয়টা দিন দিন কমে আসবে। তো আপনারা চেষ্টা করবেন যে সিজনাল এবং নন সিজনাল দুইটাই ব্যবসা করার জন্য। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন। আমরা সর্বক্ষণিক সর্বদাই চেষ্টা করি ভালো কিছু দেখানোর। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, পাশে থেকে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশাপাশি আমাদের সাথে থাকুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি এই ভিডিওটিকে শেয়ার করে আমাদের পেজটিকে ফলো দেবেন।